নমস্কার বন্ধুরা, আমার রয় রান্না খায় খাওয়া চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি কি নিয়ে এসেছি আপনাদের জন্য দেখুন কি করব আজকে আমি। দেখুন বন্ধুরা, আজকে হবে বড়া। ডালের মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম, সে মটর ডাল আমার দুবার হয়ে গেছে অলরেডি বড়াটা করা, তো এটুকুনি আছে। তো দেখাচ্ছি আপনাদের। মটর ডালটা ভিজিয়ে ওর মধ্যে নুন, হলুদ, শুকনো লঙ্কা আর জিরের গুঁড়ো, মিষ্টি এইসব দিয়ে আর কি মেখে রেখেছিলাম। তো এবার সেটাকে ছোট ছোট বড়া করে নিয়েছি, এই যে দেখাচ্ছি। তো এই দেখুন দুবার করে আমার ভাজা হয়ে গেছে, দুবার না তিনবার আমার ভাজা হয়ে গেছে, আর বাকিটা ভাজছি এবার। তো বন্ধুরা হয়ে গেল আমার এই বড়াটা ভাজা, সম্পূর্ণ বড়াটা আমি ভেজে নিয়েছি। দেখুন তুলে নিচ্ছি বড়াগুলোকে। সমস্ত বড়া ভাজা হয়ে গেছে, এই যে, ঠিক আছে। দেখুন কেমন আওয়াজ হচ্ছে। তো এটা কেটে নিয়েছি এভাবে, নিয়ে এবার ধুয়ে রাখ ধুলাম, আলুটা ধোয়া হলো। এবার দেখুন যে বড়া ভাজার তেল আছে সেই তেলের মধ্যে একটুখানি জিরে, গোটা জিরে ফোড়ন দেব। এবার আলুটা দিয়ে দিলাম। তেলটা নষ্ট হবে বেশি। ভাজার মধ্যে দেবো একটু নুন, হলুদটা এখন দেবো না, হলুদটা একটু পরে দেবো, আলুটা একটু ভাজা ভাজা হোক। এবার একটু ঢাকা দিয়ে দেবো, আঁচটা কমিয়ে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে আর ঢাকা দিয়ে দেবো। প্রায় তিন মিনিট পর আমি আবার আলুটাকে নেড়ে দেবো। এই অবস্থায় আমি একটু হলুদ দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো, আবারও আঁচটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে বন্ধুরা দেখুন দু চামচ মতো জিরে গুঁড়ো আছে, দু চামচ ধনে গুঁড়ো আর এক চামচ লঙ্কা গুঁড়ো, আর এই আদাটা একটুখানি ঘষে রেখেছি। আর আছে একটা টমেটো, এই যে একটা টমেটোকে টুকরো করে রাখা হয়েছে। এবার এইটাকে আমি একটুখানি জল দিয়ে গুলে নেব। তো এই বাটি এই বাটিটা নিয়ে নিলাম গুঁড়োগুলো, এবার একটু জল দিয়ে দেবো এর মধ্যে। এবার এটাকে মিশিয়ে দিই ভালো করে, একটু ঢাকা দিয়ে দিই এটাকে। দেখি এবার আলুর কি অবস্থা। আর দু মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। তো এই যে আলুটা ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আলুটাকে আমি নামিয়ে নেব। এবার ওই বড়া ভাজার তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিলাম।
দারচিনি হলে ভালো হতো, কিন্তু সেটা এখন নেই বলে আমি আর দেখাচ্ছি না। আপনাদের যদি থাকে বাড়িতে আপনারা দিয়ে দেবেন, তো দারচিনি ফোড়ন দেবেন এর মধ্যে। তো যাই হোক, এটা আর যেহেতু মটর ডালের একটা ব্যাপার আছে তাই জন্য কিছুটা হিং দিলাম আমি ওর মধ্যে ফোড়নে। ফার্স্টে আমি টমেটোগুলো দিয়ে দিলাম, তার সাথে আদাটুকু দিয়ে দিলাম, আদা থেতোটুকু। ভালো করে টমেটোটাকে প্রেস করে করে মানে আর কি গলিয়ে দিতে হবে। এই দেখুন টমেটো আর আদা ভাজা হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দেব জিরে, ধনে আর শুকনো লঙ্কা, যেটা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। আঁচটা একটু কমিয়ে দেবো। দিয়ে দেবো এক চামচ নুন, দেবো এক চামচ হলুদ, ছোট চামচের দেড় চামচ মতো হলুদ দিলাম। দিলাম এক চামচ চিনি। মিশিয়ে দেবো ভালো করে। দূর থেকে একটু দূর থেকে একটু হালকা করে একটু গরম মশলা, এটা বাড়িতে বানানো গরম মশলা, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এই অবস্থায় দিয়ে দেবো একটু জল মশলা কষানোর জন্য। তো জল দিয়ে আবার ভালো করে এটা কষিয়ে নিলাম। এই দেখুন মশলা কষানোর উপরই হবে রান্না। যেহেতু আলুটা ভাজা আছে, ভালো করেই ভাজা আছে, ওই জন্য মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা আলু ভাজাটাকে দিয়ে দেবো এর মধ্যে। এই দেখুন বন্ধুরা কষানো হয়ে গেছে, আলু মশলার সাথে আলু ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি কি করব, এর মধ্যে বড়া ভাজাটাও আমি দিয়ে দিলাম। সবই কষানো আছে, শুধু ঝোলটা দেবো ব্যাস, তাহলেই আমার তরকারি রেডি হয়ে যাবে। বড়ার সাথে মশলা দিয়ে বড়ার সাথে মশলা দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা জল, গরম জল, আর একটু জল দিয়ে দিলাম। যেহেতু বড়ার তরকারি, এটা ফুটলে ফুটে গেলেই এটা পুরো ঝোলটা টেনে নেবে, তো এই ঝোলটুকুই দিলাম, আর দিলাম না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো।
তো প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, আলু সেদ্ধ হয়ে গেছে, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এইটুকু তার ঝোল রাখতে হবে, না হলে বড়া যেহেতু ওটা পুরো টেনে নেবে, তো খেতে ভালো লাগবে না, তার জন্য এইটুকু ঝোল আমি রাখবো। এর মধ্যে আমি এক চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, বাড়িতে বানানো গরম মশলা যেটা ছিল সেটা দিয়ে দিলাম। ব্যাস, আমার বড়ার তরকারি কিন্তু রেডি হয়ে গেল। এবার এটাকে নামাবো। তো এই দেখুন বন্ধুরা, হয়ে গেল আমার বড়ার তরকারি। খুব সহজে এবং তাড়াতাড়ি করার চেষ্টা করলাম, তাড়াতাড়ি করে দেখানোর চেষ্টা করলাম আপনাদের। তো কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। আমি একদম নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে নতুন নতুন রান্না এবং সহজে রান্নাটা আমি আপনাদের দেখাতে পারবো। তো আজকে আর বেশি কিছু বললাম না, আজকের মতো টাটা।